এরকম বাসার নিচে যদি প্রত্যেক দিন মাছ বিক্রি হয়, তাহলে ফ্রিজে না রেখে প্রতিদিনই তো টাটকা মাছ খাওয়া যাবে, তাই না? আসসালামু আলাইকুম। হ্যাঁ, সত্যিই তাই। মাছ মাংসের মধ্যে কেউ যদি বলে কোনটা তোমার পছন্দ, আমি বলি মাছ। মাছ আমার খুবই পছন্দ। আর আজকেও মুরাদ ভাই অনেক রকমের মাছ নিয়ে চলে এসেছেন। নিয়ে এসেছেন বাটা, মলা, তেলাপিয়া আর অনেক বড় বড় রুই, সিলভার কার্প, মৃগেল। তো মাছগুলো দেখে আমার অনেক ভালো লাগছিল। মাছগুলো বেশ টাটকাও ছিল। ছোটবেলা থেকেই একদিন যদি মাছ না খাই তো আমার মনে হয় কি যেন খাইনি। মাছটা আমার এত বেশি পছন্দ। তো এখানে অনেক বড় বড় মাছ দেখাচ্ছিলেন মুরাদ ভাই। তো মাছগুলো দেখেও আমার ভালো লাগছিল, মনে হচ্ছিল যে কোনটা নিব কোনটা নিব। তারপর শেষ পর্যন্ত আর নেওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, মাছগুলো দেখে আমার ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।